দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কর্কট রাশি সম্বন্ধে আলোচনা করব। কর্কট রাশির জাতক জাতিকাদের নক্ষত্র ধরে আমি প্রেডিকশান করব মার্চ মাস কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে। আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসুন শুরু করা যাক। কর্কট রাশির ক্ষেত্রে বা কর্কট লগ্নের ক্ষেত্রে বা প্রত্যেকটা রাশির ক্ষেত্রে তিনটে করে নক্ষত্র থাকে। তো কর্কট রাশির ক্ষেত্রে যে নক্ষত্র, প্রথম নক্ষত্র সেটি হচ্ছে পুনর্বসু, দ্বিতীয় নক্ষত্র পুষ্যা, তৃতীয় নক্ষত্র অশ্লেষা। তো প্রথমে আমি আলোচনা করব কর্কট রাশির যাদের পুনর্বসু নক্ষত্র তাদের কি ফল পেতে চলেছে এই মার্চ মাস 2024। আসুন শুরু করা যাক। প্রথমেই বলবো যে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রটি হচ্ছে 7 নম্বর নক্ষত্র, যার অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি এখন ট্রানজিটে মেষে আছে। এপ্রিলে বৃহস্পতি কিন্তু তার গোচর পরিবর্তন করবে। যাই হোক, মার্চ মাসটা বৃহস্পতি কর্কট রাশি সাপেক্ষে যথেষ্ট ভালো ফল দেবে। সেই প্রেডিকশান অনুযায়ী আমি প্রথমেই বলবো মান সম্মান বৃদ্ধি পাবে যাদের কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র আছে, মান সম্মান বৃদ্ধি পাবে। ভ্রমণের যোগ লক্ষ্য করা যাচ্ছে, মানে ভ্রমণের সুযোগ আসবে, পরিবার নিয়ে বাইরে যেতে পারে বা একাই ঘোরার সুযোগ আসতে পারে, সেই কানেকশন কিন্তু পাওয়া যাচ্ছে। তারপরেই লক্ষ্য করছি কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাচ্ছে। এখন কর্কট রাশির ক্ষেত্রে একটা শনির ঢাইয়া চলছে, কিন্তু বৃহস্পতির একটা শুভ কানেকশন কর্কট রাশির ওপর পড়ায় আমি বলবো মার্চ মাস কিন্তু খারাপ যাবে না। এবং কর্মক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের, বিশেষ করে যাদের পুনর্বসু নক্ষত্র, যাদের কাজ আটকে ছিল সেসব কাজগুলো কিন্তু রিকভার হবে এবং আপনারা শুভ ফল পাবেন। কর্মে প্রমোশনের যোগ আসবে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে বিবাহের যোগ কিন্তু আসতে চলেছে, নতুন যোগ, বিবাহের যোগ কিন্তু এই মার্চ মাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
তার সঙ্গে বলবো অর্থের আগমন ঘটবে প্রচণ্ড পরিমাণে। যে অর্থ যাদের আটকে ছিল সে অর্থ কিন্তু রিকভার হবে। কর্মের জায়গাও ভালো দেখাচ্ছে, প্রেম, বিবাহ এগুলো কিন্তু ভালো দেখাচ্ছে। সুতরাং কর্কট রাশির ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্রের যাদের জন্ম তাদের কিন্তু এই মার্চ মাস ভালো যাবে। এবার আসবো সেকেন্ড নক্ষত্র পুষ্যা নক্ষত্র, অর্থাৎ শনির নক্ষত্র, 8 নম্বর নক্ষত্র। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে এই মাসটা চট করে মানসিক স্থিরতা কিন্তু আসবে না, একটা আনস্যাটিসফ্যাকশানে কিন্তু এরা ভুগবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, পায়ে চোট লাগার সম্ভাবনা কিন্তু থাকছে এই মার্চ মাস যাদের পুষ্যা নক্ষত্র। ঠান্ডা লেগে যাওয়া, যার কারণে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লেগে যাওয়ার মানে প্রবণতা কিন্তু থাকবে পুষ্যা নক্ষত্রের। বিশেষ করে কফ, শ্লেষ্মা, সর্দি কাশি এগুলো নিয়ে তাদেরকে কিন্তু সমস্যায় পড়তে হবে। এবার আসবো অর্থনৈতিক দিক থেকে মোটামুটি ভালো, খুব একটা খারাপ কিছু আমি পেলাম না। মানসিক চঞ্চলতা অবশ্যই থাকবে, কিন্তু আধ্যাত্মিক দিক থেকে উন্নতি লাভ করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা। আধ্যাত্মিক উন্নতি অবশ্যই কিন্তু আছে। আমরা জানি মানুষ কিন্তু কষ্ট পেলে ঈশ্বরের শরণাপন্ন হয়। তো যে কোনোভাবে আপনারা মেন্টালি স্যাটিসফ্যাকশানের অভাব পেয়ে মেবি ঈশ্বরের শরণাপন্ন হবেন এবং আপনাদের আধ্যাত্মিক দিকটি উন্নতি লাভ করবে। এবার আসবো 3 নম্বর নক্ষত্র কর্কট রাশির শেষ নক্ষত্র, সেটি হচ্ছে অশ্লেষা, অর্থাৎ 9 নম্বর নক্ষত্র, বুধের নক্ষত্র। বুধের নক্ষত্র অশ্লেষা এর প্রতীক চিহ্ন হচ্ছে কুণ্ডলীকৃত সর্প, মস্তকহীন কুণ্ডলীকৃত সর্প। তো আমি বলতে চলেছি যাদের কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে জন্ম তাদের এই মার্চ মাস দুর্দান্ত চলবে, মিলিয়ে রাখুন। প্রথমেই আসবো প্রেমজ সম্পর্ক। প্রচুর পরিমাণে প্রেমজ কানেকশন কিন্তু পাওয়া যাবে, একাধিক প্রেমের যোগ বা প্রেমের সফলতা এগুলো কিন্তু পাচ্ছি। এবার আসবো মান সম্মান, খ্যাতি, ঐশ্বর্য সবই কিন্তু এই মাসে আপনারা পাবেন এবং শুভ হবে। যদিও শনির ঢাইয়া চলছে, কিন্তু আমি খুব একটা গুরুত্ব দিচ্ছি না, আপনারা মিলিয়ে দেখবেন। যাদের কর্কট রাশির অশ্লেষা নক্ষত্র তাদের মার্চ মাস ভালো যাবে, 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 মিলিয়ে দেখবেন।
কর্মের ক্ষেত্রে নতুন নতুন অপরচুনিটি আসবে, বিশেষ করে প্রমোশনের যোগ থাকবে চাকুরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে ব্যবসা ক্ষেত্রে। এবং যাদের ব্যবসায় অর্থ আটকে ছিল, বিভিন্ন জায়গা থেকে সমস্যায় ছিলেন, তারা অনেকটাই রিকভার করতে পারবেন, এটুকুনি আমি ড্যাম শিওর। আর আসবো মানসিক চঞ্চলতার যে জায়গাটা ছিল এতদিন, তারাও কিন্তু অনেকভাবে মানসিক স্বতঃস্ফূর্ত হবেন এবং আপনারা অনেকটা ভালো পজিশানে লিড করবেন। শারীরিক কন্ডিশনও অনেক ভালো উন্নতির দিকে দেখাচ্ছে। বিবাহের তো যোগ আছেই। এই বছর 2024 সালের মার্চ মাসটা কর্কট রাশি জাতক জাতিকাদের বিবাহের যোগ অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে যাদের অশ্লেষা নক্ষত্র তাদের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের প্রতিকারের বিষয়ে আমি বলবো, অশ্লেষা নক্ষত্রদের মেডিটেশন করুন। একমাত্র রেমেডি হচ্ছে মেডিটেশন। আপনারা যদি মেডিটেশন করতে পারেন, আপনাদের কেউ আটকাতে পারবে না, এটুকুনি আমি বলতে পারি। আপনাদের ইনটিউশন পাওয়ার অত্যন্ত প্রখর এবং কিছু ঘটার পূর্বে আপনাদের ঠিক আপনারা বুঝতে পারবেন কি হতে চলেছে, সেই অনুযায়ী নিজেকে সতর্ক করতে পারবেন। তা আমি বলবো মেডিটেশন করুন, যথেষ্ট ভালো ফল পাবেন। সামনের সময় আরও ভালো আসছে। কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র ওভারঅল সব দিক থেকে ভালো। ভ্রমণের যোগ, মান সম্মান, অর্থ, ব্যবসা, শরীর স্বাস্থ্য, প্রেম, বিবাহ, সর্বদিক থেকে কর্ম, সর্বদিক থেকে কিন্তু ভালো মার্চ মাসটা। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।